শান্তি। আজ পরম পিতা পরমাত্মা শিব আমাদের দিব্য বরদান প্রদান করছে। মাস্টার সর্বশক্তিমানের স্মৃতি দ্বারা মায়াজিৎ তথা জগৎজিৎ ভব। আমি হলাম মাস্টার সর্বশক্তিমান, আমি হলাম রাজ ঋষি। রাজ ঋষি অর্থাৎ আমি নিজেরও রাজা আর পুরাতন তমপ্রধান দুনিয়া থেকেও বৈরাগী, গৃহস্থ ব্যবহারে থেকে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলি। এই অন্তিম জন্মেও গৃহস্থ সম্বন্ধে থেকেও কমল ফুল সমান পবিত্র থাকি। আমি হলাম অসম্ভবকে সম্ভবে পরিবর্তনকারী এক বিশেষ আত্মা। আজ সঙ্গম যুগের পবিত্র ক্ষণে এসে আমি আত্মা স্বরাজ্য অধিকারিত্বের অনুভব করছি। আমার সকল কর্মেন্দ্রিয় আমার বশে আছে। আমি অতি অস্থিরতার মধ্যেও স্থির থাকা কল্প কল্পের বিজয়ী আত্মা, সকল আকর্ষণ থেকে মুক্ত রাজ ঋষি আমি।
শিব পিতা পরমাত্মা পিতা আমাদের আহ্বানে সময় অনুসারে নিজ ঘরে আমাদের ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। তাহলে এসো, এখন নিজেদের সকল কর্মের হিসাব নিকাশ শিবপিতার নিরন্তর স্মরণীয় শক্তি দ্বারা চুক্ত করে ঘরে যাওয়ার প্রস্তুতি করতে হবে যে এই বিনাশের চৌকাঠে দাঁড়িয়ে মনুষ্য সৃষ্টির উপর প্রবল প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে যে পরীক্ষার এই কঠিন সময়ে নিজেকে সর্বশক্তিতে ভরপুর করতে হবে। আমাদের মায়ার কাছে পরাজিত হলে চলবে না। মায়াকে সর্বদা পরাজিত করে বিজয়ী হতে হবে। সকল আত্মাকে নিজ নিজ হিসাব নিকাশ চুক্ত করে পরম ধাম ঘরে ফিরে যেতে হবে। সৃষ্টির রঙ্গমঞ্চে চলতে থাকা এই নাটক এখন অন্তিম পর্যায়ে চলে এসেছে। অন্তিম সময়ের এই অমূল্য মুহূর্তগুলোকে ব্যর্থভাবে হারানো যাবে না। ওম শান্তি।